গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। তো দেখুন, ঘরের বউ হয়েও যে সমস্ত রকম কাজ করে সঠিক নিয়ম মেনে আপনার ওয়েটটাকে কমিয়ে নিতে পারবেন, এটা কিন্তু আমি নিজেই প্রমাণ পাচ্ছি। তো চলুন, আমার দিনটি প্রথমে কি করে শুরু হয়। প্রথমেই আমি এরকম একটা কাপে এক কাপ জল নিয়ে নিই, বা আপনারা কিন্তু গ্লাসেও নিতে পারেন। সেই জলটিকে আমি উষ্ণ গরম করে নিয়ে একটা পাতিলেবুর রস চিপে খেয়ে নিই। এটা আমি ঘুম থেকে উঠে ব্রাশ করি, আমার ফার্স্ট হচ্ছে ডায়েটের মধ্যে একটা বিশেষ অংশ। আপনাদের সাথে আমি আজকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত শুরু করব। তো ডায়েটের আমার প্রথম দিকে গেল ওই লেবু জল। লেবু জল খাওয়ার পর আমি কিন্তু চলে আসি এক্সারসাইজ করতে। আর আমি এখানে মোবাইল দেখে অনেক রকমেরই প্রায় যোগা শিখে গিয়েছি, যেগুলো কিনা আমাদের বেলি ফ্যাটকে খুব দ্রুত গতিতে কমাতে সাহায্য করবে। আর মাত্র দেখুন এক মাসে কিন্তু আমি পুরোপুরিভাবে ঘরের খাবার খেয়ে প্রায় 3 কিলো ওয়েট কমিয়ে নিয়েছি। অবিশ্বাস হলেও কিন্তু এটা একদমই সত্যি কথা। তবে আপনারা দেখুন, চেষ্টা করলে আপনারাও পারবেন। তাই আমি আপনাদের মাঝখানে নিয়ে এসেছি খুব সহজ সহজ কিছু ব্যায়াম, যেগুলো করলে খুব দ্রুত গতিতেই কিন্তু আমাদের যে বডি পার্টসগুলো থাকে তার মধ্যে থেকে কিন্তু খুব সহজেই মেদগুলো গলতে সাহায্য করে। তো আমার এখানে প্রতিদিনের মধ্যে কমন কয়েকটি আমি করে নিই যোগা, এগুলো আশা করছি আপনারা সবাই করতে পারবেন। আর মোবাইলে আরও অনেক রকমের যোগা আছে, সেগুলো দেখে দেখেই কিন্তু আমি এক একটা করে প্রতিদিন ট্রাই করি। প্রত্যেকটি কিন্তু যোগা আমি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করে নিচ্ছি। আসলে পুরোটা করলে তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই যতটা পাচ্ছি, যেহেতু সারাদিনের আমার ডায়েট চার্টটা আপনাদের সাথে শেয়ার করার আছে, তাই দেখুন একটু একটু করে আমি সমস্তটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবুও যদি আপনাদের মনে কোনো সন্দেহ থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই সমস্ত কিছু জেনে নিতে পারবেন। তো এখন আমি যে যোগাটা করছি এটা হচ্ছে শুয়ে শ্বাসটাকে ভেতর দিকে নেওয়া, দেন উপর করা, আর পেটের কিন্তু মাঝখানের অংশটাকে উপর করা। এটা করলে কিন্তু আমাদের যে কোমরের অংশটা থাকে অনেকটাই প্রায় শুকিয়ে আসে। আর দেখুন একটু একটু করে আবার আমি রেস্ট করে নিই, একেবারে যে যোগা করতে হবে তার কোনো মানে নেই। শরীর তো আর কদিনের দেখুন, তো কদিনের মধ্যে তো এত কিছু করা পসিবল না, তো আমি এক মাসের মধ্যে তো অনেকটাই করে নিচ্ছি। তো এটা ছিল আমার 4 নম্বর যোগা। আমি প্রতিদিন এদিক ওদিক করেই করে থাকি। ধরুন এখন তো শীতকাল, তো আমার উঠতে একটু বেশ দেরি হয়ে যায়, কিন্তু আমি তাও নিয়ম মেনে প্রতিদিন 1 ঘন্টা করে কিন্তু যোগাটা সকালবেলা খালি পেটে করে থাকি। আর অবশ্যই কিন্তু আপনাদেরকে আমি একটা ইম্পর্ট্যান্ট কথা বলবো, ডায়েট করার সময় আপনারা খালি পেট থেকে তারপরে কিন্তু ব্যায়ামগুলো ঘরে করে নেবেন। আসলে কিন্তু ওয়েট লসের মধ্যে 70%ই আপনার থাকে নিজের হাতে। আপনার যদি মনের শক্তি জোর থাকে আপনাকে কিন্তু কেউ রুখতে পারবেন না। আর সবথেকে বড় কথা, আপনার ঘরের খাবার কিন্তু আপনার ওয়েট লসটাকে একেবারে কমিয়ে দেবে। তো আমি বলবো আপনারা যে কদিনের চ্যালেঞ্জ নিয়ে মাঠে নামবেন সে কদিন কিন্তু বাইরের খাবারটা একেবারে অ্যাভয়েড করতে পারেন। এবার চলুন আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা কি কি খাবেন আর কি কি খাবেন না। আপনাদেরকে কিন্তু এই সময় জীবনের প্রতিটি অংশ থেকে মিষ্টি জিনিসটাকে বাদ দিতে হবে, মানে সুগার, মানে আমরা নানা রকমের মিষ্টির দোকানে গিয়ে যে সমস্ত খাবারগুলো খেয়ে থাকি সেগুলো বলতে পারেন, ফাস্টফুডটাও একই। আপনাদের যদি কখনো বাড়িতে এরকম মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে তাহলে আপনারা কিন্তু অনেক রকমের হেলদি হেলদি খাবার বানিয়ে নিতে পারেন। যেমন ধরুন একদিন ছোলা সিদ্ধ দিয়ে চাট বানাতে পারেন, একদিন ওটসের অনেক কিছু বানাতে পারেন, কাবাব বানাতে পারেন, তো প্রত্যেকটা জিনিস তো আপনারা এগুলো একটুখানি মোবাইলে দেখে নেবেন, অনেক পেয়ে যাবেন। তো চলুন আমার যোগা করা প্রায় কমপ্লিট। আর শেষের যেটা আমি করলাম সেটা কিন্তু আমার পেটের জন্য ভীষণই এফেক্টিভ, মানে সেটা করলে কিন্তু খুব তাড়াতাড়ি পেটের যে সামনের দিকের চর্বিটা সেটা কমে যায়। তো যোগা আমার কমপ্লিট হয়ে গেছে, পুরো ঘেমে গেছি। এখন আমি খেয়ে নেব কিন্তু 1 কাপ জল। তো আমি আমার সঙ্গে কাপটাকে সবসময় ব্যবহার করি, কেননা কাপটা মেপে আমি অনেক কিছু সারাদিন খাই। এবার চলুন জল খাওয়ার পরে আমি যেটা করে থাকি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। যোগা করার পর আমি কিন্তু দেখুন এখানে কিছু ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছি, আপনারা আপনাদের মনের মতো ভিজিয়ে নিতে পারেন। তবে কিন্তু আমাদের কিন্তু ডায়েটের মধ্যে এই কাঠবাদামটা অত্যন্ত প্রয়োজন, যেটা খেলে কিন্তু আমরা অনেকটাই প্রায় আয়রন আর পুষ্টিও পেতে পারি। তো আমি এখন 3-4টা ছুলে এটা খেয়ে নেব, আর দুটো কিন্তু আঞ্জির। তো আঞ্জিরটাও আমি ইদানিং খাওয়া শুরু করেছি। আর তারপরে যেটা আমার খাওয়ার থাকে আমার ব্রেকফাস্টের মধ্যে সবথেকে আমার ফেভারিট ডায়েটের সময় ওটস আর হচ্ছে চিয়া সিডস। তো আমি আগের দিন রাত্রেবেলা একটু জলের মধ্যে দই দিয়ে ওটস আর চিয়া সিডসটাকে সারা রাত্রি সোপ করে নিয়েছি। দেখুন পুরোটা কিন্তু ফুলে গিয়েছে। আর ব্রেকফাস্টটা কিন্তু আমাদের হেলদি আর প্রোটিন খেতে হবে, তাই কিন্তু আপনারা কখনো সকালে তেলে ভাজা বা কিছু খাবেন না। আর আমি যেহেতু এই সময় দুধের জিনিস একদমই খাচ্ছি না, কেননা দুধ খেলে অনেকটাই ফ্যাট বেড়ে যায়, সেই জন্য আমি কিছু বাদাম জলের সাথে পেস্ট করে নিয়ে বাদামের কিন্তু দুধটা দিয়ে দিলাম। আর এবারে এর মধ্যে কিছু ফল দিয়ে দেবো। তো আপনারা সবাই রেগুলার যেগুলো ফল বাজারে পাবেন রেগুলার সিজনে সেগুলোই দিয়ে দেবেন। এখন তো শীতকাল, তো এই কমলা লেবু, অ্যাপেল, তারপর কলা, কিছু ড্রাই ফ্রুটস আর কিছু আঙুর আমি কেটে এখানে দিয়ে দিলাম। আর দেখুন এখানে ফল কেটে নিয়েছি। তো আমাদের এই সময়টা একটু বেশি করে ফল খেতে হবে, তবে এটা আমার একার নয়, এখানে কিন্তু দুজনের ব্রেকফাস্ট আছে, মানে আমার আর আমার হাজব্যান্ডের।
প্রতিদিন কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত এই নিয়ম মেনে চললে আমি আপনাদেরকে লিখিত দেবো যে আপনারা কিন্তু 2 থেকে 3 কিলো হলেও ওয়েটটা এক মাসে অনায়াসে কমাতে পারেন। তো ফল আর এটা আমাদের খাওয়া শেষ হয়ে গিয়েছে। এবারে কিন্তু যেটা মেন ইম্পর্টেন্ট, স্কিন আর চুল ভালো রাখার জন্য, যেহেতু শীতে প্রচুর আমাদের খুশকি হয় আর খুব চুলের সমস্যা দেখা দেয়, তো সেই জন্য কিন্তু আমি এখানে একটা জুস বানিয়ে নিয়েছি। আর এই জুসটি তো আপনারা আমার চ্যানেলে শর্টসে পেয়ে যাবেন যে আমি এর মধ্যে কী কী দিয়ে বানিয়েছি। তো এই জুসটা আমি খাই ব্রেকফাস্ট আর লাঞ্চের যে মাঝখানে 2 ঘন্টা গ্যাপ থাকে, তো সেই সময় খেয়ে দিয়ে আমি আমার রান্নাগুলো করতে থাকি। তো এখন যেহেতু ভীষণই হেলদি খাচ্ছি, তেল কম কম একদম, তো এখানে ভাত আছে। আর দেখুন রান্না করতে গিয়ে যেহেতু ভিডিও, আমার কিন্তু প্রায় 4টা আঙ্গুল একটু পুড়ে গিয়েছে। আর এখানটা করে নিয়েছি আজকে লাউ শাক দিয়ে মুসুর ডাল। এটা আমার অত্যন্ত প্রিয় খাবার, যেহেতু মুসুরির ডালে একটু প্রোটিন থাকে আর লাউ শাক তো খাওয়া অনেকটা ভালো। তো এটা সামান্য একটু ধনেপাতা বাটা, একটা ডিম সেদ্ধ, একটা শসা, আর কিন্তু এখানটা নিয়েছি একটু টক দই, আর নিয়েছি 2 চামচ ভাত। তো আজকে আমি আমার ডায়েটে একটু 2 চামচ ভাত রাখছি, অন্যান্য কোনো দিন কিন্তু আমি ভাতটাকে অ্যাভয়েড করি, মানে বলতে পারেন বেশি করে স্যালাড, মাছ, মাংস এগুলো খেয়ে থাকি। আর সমস্ত কিছু রান্নাই এখন অনেকটা প্রায় সেদ্ধ করে খেতে হবে, মানে অতটা পরিমাণ কিন্তু তেল ছাড়া একটু জলটা বেশি দিয়ে সেদ্ধ করে আপনারা খাওয়ার চেষ্টা করবেন। দেখুন বিকেল হয়ে গিয়েছে, প্রায় 5টার মতো বেজে গিয়েছে। আর যেহেতু সমস্ত খাবার পরিমাণ কম কম, তো খিদেটাও কিন্তু প্রায় একটু পর পর বেড়ে যায়। তো দেখো সন্ধ্যাবেলা আমি বেশিরভাগ ব্ল্যাক টি বা তোমার আমি দুধের কোনো জিনিস খাই না। আর মাখনাটা কি হয় অনেক সময় বাটার বা ঘিও এটা করা যেতে পারে, মানে একটু করে। তো আমি ওগুলো কিচ্ছু দিই না, আমি শুকনো কড়াইয়ে এটাকে দিয়ে নিই, একটু চাট মশলা ছিটিয়ে নিই, বাস তাহলেই হয়ে যায়। আমার তেমন কোনো কিছু নেই, কেননা ঘি বাটার মানে ডায়েট লসের সময় খাওয়াটা একদমই উচিত না। আর এইভাবেই চলে আমার ডায়েট। সো চলো আসছি তোমাদের সাথে আর 1 ঘন্টা পর, কেননা 9টার মধ্যে আমি ডিনার করব। সো ডিনারে আজকে কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে একটুখানি চিকেন করব, আর আমি চিকেন স্টুটা কি করে ডিনারে বানিয়ে থাকি চলো দেখাবো। তো চলো, এগুলোই আমি খেয়ে খাই, এর থেকে বেশি আর কিছু খাই না, বাইরের জিনিসটা একেবারেই নয়। সো এখন এডিট করতে করতে খাচ্ছি, মানে কাজেই থাকি সচরাচর একটু একটু। তো চলো তাহলে দেখা হচ্ছে আর একটু পর।
তো এই তো আমার দেখো ডায়েটের সমস্তটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম সারাটা দিন। এখন হয়ে গিয়েছে রাত্রি, তো আমাকে আবার আমার নিজস্ব কাজে বসতে হবে, মানে একটু লাইভে বসবো। তো তোমরা সবাই জানো আমি লাইভে আসি। আর আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি এখন আমি রাত্রেবেলা যেটা খেয়ে থাকি। তো আমার রাতের বেলা ডায়েটে তেমন কোনো কিছু চলে না, ধরো নর্মালি একটা রুটি আর ভাত আমি খুবই কম খাই। তবে আজকে অনেক দিন পর এইটুকুনু তোমরা দেখতে পাবে 2 চা চামচের মতো একটু ভাত খাবো। তবে তার আগে আমি কি দিয়ে খাবো চলো সেটা দেখাই। আমার রাতের মেনুটা আজকে রাতের বেলা একটুখানি করবো চিকেন স্টু। আর যেটা হচ্ছে এখন আমি স্টু খাচ্ছি, কেননা এখন আর ওরকম কষিয়ে ফসিয়ে খাওয়া হচ্ছে না, যেহেতু ডায়েট করলাম তো সেই জন্য।
তো সারাদিনের খাবারটা আমি প্রোটিনের মধ্যে হেলদি রাখি, মানে একটুখানি তেলে হবে, একটু সেদ্ধ সেদ্ধটা বেশি খাই। তো চলো রাতেরটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানটা দেখতে পাচ্ছ আমি সুন্দর করে সমস্ত সবজিগুলোকে কেটে নিয়েছি। আর কি কি কেটেছি চলো সেটা তোমাদের সাথে বলি। সব ধুয়ে রাখা আছে। এখানে কেটেছি একটু পেঁপে, একটা গাজর। তোমরা চাইলে সবজিটা তোমাদের আরও পছন্দ মতো দিতে পারো। আর এটা পাতলা একদম শীতের রাতে খেতে খুব ভালো হয়। চলো তোমাদের সাথে শেয়ার করি। একটা টমেটো, একটুখানি কুচনো পেঁয়াজ, আদা আর একটু থেতানো রসুন। আর এখানটা নিয়ে নিয়েছি 4-5টা একদম ঠেটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। তোমাদের যেহেতু দাদাভাই খাবে তো এই সমস্ত সবজিগুলো খুব একটা বেশি পছন্দ করে না, ওর জন্য একটু আলু দিয়েছি, না হলে আমি আমার জন্য আলু খুব একটা বেশি দিই না। আর এখানটা কেটে নিয়েছি এই যে এটাকে বলে হচ্ছে বিনস, আর এখানে একটু মটরশুঁটি। তোমরা চাইলে মটরশুঁটি দিতেও পারো, নাও দিতে পারো। আর যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে ধনে পাতা। তো আমি এটাকে জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি, তো এটাকে কুচি কুচি করে কেটে দিয়ে দেবো। আর আমার যেহেতু সব সমস্ত একটু বেশিরভাগ সবজিগুলো তেল ছাড়া হচ্ছে, তো একটু ধনে পাতাটা দিলে কি হয় একটু ফ্লেভারটা বেড়ে যায়। তো চলো আর বেশি কথা বলবো না, ঝটপট করে তোমাদের সাথে শেয়ার করি রেসিপিটা।
চিকেন স্ট্রু করার জন্য দেখুন এখানটা আমি চিকেনগুলো নিয়ে নিয়েছি ধুয়ে। তবে যেহেতু দুজনের চিকেন স্ট্রু, এতগুলো তো একদমই খাওয়া যাবে না, মানে রাতের খাবারটা আমাদেরকে হেলদি রাখতে হবে, তবে পরিমাণে একদমই কম। মানে ধরুন ওই 2 থেকে 3 পিস আমি চিকেন খাবো, তো আমি এখানে 6-7 পিসের মতো কিন্তু চিকেন দিয়ে দেবো।
তো ব্যাস এই তেলেই আমাদের কিন্তু সুন্দর স্বাস্থ্যকর ডায়েট চিকেন স্ট্রুটা তৈরি হবে। তেলে দেখো এর মধ্যে একটা এলাচ আর একটুখানি দারচিনি দিয়ে দিলাম। আর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো গোলমরিচ।
থেতো করে নেওয়া একটু রসুন, লঙ্কা আর একটুখানি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে একটু হালকা করে স্টিম দিয়ে সটে করতে হবে, মানে একটু নরম করতে হবে। তারপর একে একে করে সমস্ত সবজি দিয়ে একটু হলুদ গুঁড়ো, চাইলে আপনারা একটু জিরে গুঁড়োও দিতে পারেন, নাও দিতে পারেন। একটু সবজিগুলোকে ভেজে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে চিকেন। ব্যাস চিকেনটাকে দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া করে দিয়ে দেবো জল। আর কিন্তু এই সময় আমি ধনে পাতাটা দিয়ে দেবো, তাহলে ভীষণ একটি সুন্দর ফ্লেভার চলে আসে।
তো এখন চলো পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে গোলমরিচ গুঁড়োটা দিয়ে তারপর প্রেসারে দুটো সিটি দেবো। বাস দুটো সিটি দেওয়ার পরে আমাদের হয়ে যাবে চিকেন স্ট্রু, তো গরম ভাতের সাথে। তো চলো ফাইনালি করে নিই, তারপর তোমাদের সাথে দেখাই। তো চলো একটু এরকম হয়েছে। তো এই যে সমস্ত রকম সবজি কিন্তু একদম সুসিদ্ধ হয়ে গিয়েছে। চলো এইদিকে এই যে আমাদের গরম গরম একদম প্রায় ভাত হয়ে গিয়েছে, তো এখন খেয়ে নেব। আর এই যে সমস্ত কিছু একদম সুসিদ্ধ হয়ে গিয়েছে, তোমাদেরকে দেখাই। দেখো তো আমাদের একদম একটুখানি তেলে চিকেন স্টু। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখন হচ্ছে ডিনার করে নেবো, ডিনার করে দেন লাইভে বসতে হবে তাড়াতাড়ি 10টার মধ্যে। তো চলো টাটা, তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর আমার এইটাই হচ্ছে ওয়েট লস, আমি এরকমভাবেই করি। আরও যদি তোমরা কিছু জানতে চাও কিংবা তোমাদের কোনো মানে কমেন্ট থাকে অবশ্যই সেটা দেখবো। আর কি কি আরও জানতে চাও অবশ্যই বলো, সবটা বলে দেওয়ার চেষ্টা রাখবো। তো কেমন লাগলো আজকে সারাদিনের সকাল থেকে ভিডিওটা অবশ্যই জানিও, পাশে থেকো। সো চলো টাটা। আর কি কি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো তোমাদের। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। সো আমার এক একদিন এক এক রকমের ডায়েট থাকে। আজকে যেমন এটা খাচ্ছি, কালকে হতে পারে আমি শুধুমাত্র ডাল খাবো কিংবা একটুখানি ওটসের পরোটা খাবো। তো এরকম আমার এক একদিন এক এক রকমের থাকে, কোনোদিন ফিক্সড থাকে না। তো যেটাই খাওয়ার চেষ্টা করি একটু হেলদি খাওয়ার চেষ্টা করি। আর এই সময় তোমরা একটু ছোলার তরকারি খেতে পারো, একদম এইটুকুনি তেল মশলা দিয়ে। সো আরও অনেক কিছু তোমাদের জানার থাকলে কমেন্ট করে জানিও। চলো তাহলে টাটা, সবাইকে গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।